পরিচালক আশিক মাহমুদ রনি পাগলা হাওয়া নামে একটি ধারাবাহিকের শুটিং করছিলেন। তার শুটিং সেটে সাবেক ঢালিউড কুইন apu biswas বোরকা পরে এসে রীতিমতো সবাইকে চমকে দেন। তাহলে কি তিনি নাটকে অভিনয় করছেন? বড় পর্দার অনেক চিত্রনায়িকাই এমন নাটকে নিয়মিত অভিনয় করেছেন। সেক্ষেত্রে apu biswas নাটকে অভিনয় করলে অবাক হওয়ার কিছুই নেই। খোঁজ নিয়ে জানা যায়, গতকাল শুক্রবার উত্তরায় জাহাঙ্গীর হোসেন বাবরের গল্পে বরজাহানের রচনায় একটি ধারাবাহিক নাটকের শুটিং চলাকালীন সেটে হাজির হন আলোচিত এই নায়িকা। পরিচালক আশিক মাহমুদ রনি পাগলা হাওয়া নামে একটি ধারাবাহিকের শুটিং করছিলেন। তার শুটিং দেখার জন্য apu biswasকে আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি। পরিচালকের আমন্ত্রণে apu biswas সেটে হাজির হয়েছিলেন। প্রথমবারের মতো কোনো নাটকের সেটে apu biswasের আগমন ছিল এক উৎসবমুখর পরিবেশ। উল্লেখ্য, একটি বেসরকারি চ্যানেলের জন্য এই ধারাবাহিক নাটকটি তৈরি হচ্ছে। এতে অভিনয় করছেন আনিসুর রহমান মিলন, মীর সাব্বির, শহীদুজ্জামান সেলিম, নিমা রহমান, অর্পণা ঘোষ, চাঁদনী, মৌটুসী বিশ্বাস, গৌতম সাহা প্রমুখ। আগামী ঈদের পর একটি বেসরকারি চ্যানেলে ধারাবাহিক নাটকটি প্রচার শুরু হবে বলে জানান পরিচালক। তো বন্ধুরা, apu biswasের বোরকা পরা নতুন লুকটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।